নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা প্রথমে এখানে দেখো মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে একটা মশলা বেটে নিয়েছি। মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, যেটা মাংসের জন্য মানে যে মশলাটা করা হয় সেই মশলাগুলো। তারপরে এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো, রেগুলারের যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো। তাই এখানে দেখো আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা চাইলে ধনের গুঁড়ো দিতে পারো এখানে। আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, তোমরা ঝালটা যেমন খাবে সে বুঝে লঙ্কাটা দেবে। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু এটা একবারেই মানে তেল ঠেল দিয়ে সব মশলাপাতি দিয়ে মাখানো মানে মাখিয়ে একবারে বসিয়ে দেবো। তা তোমরা কিন্তু মশলাগুলো সব পরিমাপটা ঠিকঠাকভাবে দিয়ে দেবে। তা এখানে দেখো বেশি করে তেল দিয়ে তারপরে একবারে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু সাবধানে মাখবে যাতে হাতে না লাগে, যেহেতু মাংসের যে হাড়ে ব্যথা লাগতে পারে সে বুঝে তোমরা আস্তে ধীরে সুস্থে ভালোভাবে মেখে নেবে। তা এইভাবে মেখে তোমাদের যদি হাতের সময় মানে থাকে তাহলে আধা ঘন্টার জন্য রেখে দেবে, আর নইলে 10 মিনিটের জন্য রাখলেও হবে। আর তোমরা যদি পারো ওর মধ্যে একটু টক দিয়েও দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো একটা মাটির হাঁড়ি বসিয়ে দিলাম গ্যাসের উনুনে। তারপরে তেলটা একটু হালকা গরম হয়ে গেলে, খুব একটা তেলটা গরম করা দরকার নেই, একটু হালকা গরম করে ওর মধ্যে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর একটু সামান্য জিরে, এগুলো আমি ফোড়ন দিয়ে দেবো। আর বারবার বলছি খুব একটা বেশি গরম করা দরকার নেই, ঠিক আছে। তেলটা একটু হালকা একটু গরম করে নিলেই হবে। তারপরে দেখো এখানে মাংসটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখেছিলাম। তারপরে এই মাংস যেটা মেখে রেখেছিলাম সেই মাংসটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তাই একটু সাবধানে দেবে তোমরা, ঠিক আছে। আর আঁচটা কিন্তু একদমই কম থাকবে, আঁচটা কিন্তু মানে একদমই বাড়াবে না। আর নতুন হাঁড়ি যারা কিনে রান্না করবে তারা কিন্তু একটু জলে ভিজিয়ে রাখবে, মানে একটু ভালোভাবে প্রথমে আগে কসবাইট দিয়ে খুব ভালোভাবে আগে মেজে নেবে, পরিষ্কার করে নেবে, যাতে আলগা যে বালিগুলো থাকে সেগুলো যাতে বেরিয়ে যায়। তারপরে তোমরা কিন্তু জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবে। তারপরে সর্ষে তেল মাখিয়ে মানে একটু যদি 2 মিনিট রাখতে পারো তাহলে খুবই ভালো। তারপরে এইভাবে রান্না করবে। আর আঁচটা কিন্তু একদমই কমিয়ে তারপরে কিন্তু গ্যাসে বসাবে, ঠিক আছে। তাহলে কী বলো তো, মাটির হাঁড়ি ফেটে যাওয়ার ভয় থাকবে না। এই টিপসগুলো যদি মেনে চলো, ঠিক আছে। তারপরে এখানে দেখো একটুখানি গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মানে যেই আমি বাটিটার মধ্যে মেখেছিলাম মাংসটা সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এটাতে বেশি একটা নাড়াচাড়া পড়বে না, এইভাবে কিন্তু দমে বসিয়ে দিতে হবে। একদম আঁচটা কমিয়ে তোমার যতক্ষণ মানে সেদ্ধ না হয় এইভাবে কিন্তু মানে দমে বসিয়ে দিতে হবে। আর মুরগির মাংস যেহেতু একটু তো জল উঠবে, তোমার একদম যেন জলটা শুকিয়ে পুরো একদম যেন যখন তেলটা বেরোবে তখন কিন্তু তোমার এটা নামাতে হবে। দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তা ঢাকনা খুলে দেখি ঝোলটা ফুটে গেছে আর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তা উপর দিয়ে আমি একটু ধনেপাতা মানে ছড়িয়ে দিলাম, তোমাদের যদি অপছন্দ হয় তাহলে ধনেপাতাটা বাদ দিতে পারো। তা এইভাবে দেখো এখন আমি গ্যাসটা অফ করে আমি কিছুক্ষণ পরে আসছি, মানে একটু ঢাকনাটা দিয়ে রাখি।
তা বিশ্বাস করো বন্ধুরা, এতটা অসাধারণ খেতে হয়েছিল আর দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। মাটির হাতে রান্না করলে এতটা ভালো হয় খেতে সেটা জানতামই না। তা তোমরা একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আর পাশে থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।